আসসালামু আলাইকুম। এতিম ছেলের ভালোবাসা ৭ নম্বর পার্ট। তো গাইস, এই পর্বটিতে একটি টুইস্ট আছে, তো সবাই পুরোটা শুনবেন। আমি বললাম, ওই সেমরি, থাপ্পড় আরও কয়েকটা দিব নাকি তোকে? মায়া বলল, তুই আমাকে কি বললি? বয়রা হইলি কবে থেকে? ওই আমি বয়রা না। তাহলে যা বললাম শুনতে পেলি না কেন? তোর মতো ছোট লোকদের কথা শুনতে আমার বইয়াই গেছে, তোরে শুনতে কইছে গেডাই। মায়া বলল, বাবার রুমে চলে আসছি, একটু পর তোর 12টা বাজাবো। প্রিন্সিপালের রুমে আগে মায়া ঢুকলো, তারপর আমি। স্যার বসে আছে, আমার দিকে রাগী চেহারা নিয়ে বলল, এই ছেলে, তুমি নাকি মায়াকে থাপ্পড় মারছ? মায়ের দিকে তাকালাম, দেখি শয়তানটা মিটমিট করে হাসছে। প্রিন্সিপাল স্যার আমাকে ধমক দিয়ে বলল, কি হলো, চুপ কেন? যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। আমি বললাম, হ্যাঁ স্যার, আমি মায়াকে থাপ্পড় মেরেছি, তবে সেটা এমনি এমনি না, সে দোষ করেছে এজন্য। স্যার বললেন, ও দোষ করেছে আমাকে বলতে পারতে, শাস্তি দেওয়ার তুমি কে? আমি বললাম, স্যার আপনার কাছে বিচার কে দিছে? স্যার বললেন, মায়া। আপনাকে কি বলেছে আমার বিরুদ্ধে? তুমি নাকি ওকে ধাক্কা দিছ, আবার উল্টো থাপ্পড় মেরেছ? আমি বললাম, স্যার আপনাকে ঘটনার অর্ধেকটুকু জানানো হয়েছে, এজন্য এমন কথা বলছেন। পুরো ঘটনা জানলে হয়তো এমন কথা বলতেন না। স্যার বললেন, তো তোমার মুখে শুনি কি হয়েছিল সেদিন। আমি স্যারকে সব কিছু খুলে বললাম। মায়া বলল, আব্বু ও মিথ্যা কথা বলছে, আমার বান্ধবীর থেকে শুনলে বুঝতে পারবে ও মিথ্যা বলছে। স্যার একটু চুপ থাকলো, এরপর মায়াকে বাইরে যেতে বলল। মায়া বাইরে গেল। স্যার উঠে রুমের দরজা আটকে দিল। স্যার বললেন, মায়া আসলে খুব জেদি মেয়ে, ওকে সামলাতে আমার হিমশিম খেতে হয়। প্রায় দিনই কারো না কারোর সাথে ঝামেলা করে আমার কাছে বিচার দেয়। আমি জানি দোষটা ওর, কিন্তু একমাত্র মেয়ে বলে কিছু বলতে পারি না, এজন্য আমি ওর পক্ষ থেকে মাপ চাচ্ছি। আমি বললাম, এ কী করছেন স্যার, আপনি আমার গুরুজন, আমার কাছে মাপ চাইতে হবে না, এমনিতেই আমি মাফ করে দিছি। স্যার বললেন, আচ্ছা তুমি এখন যাও, পাগড়িটাকে একটু উল্টোপাল্টা বুঝতি। আমি রুম থেকে বের হয়ে আসলাম। আমাকে দেখে মায়া একটা শয়তানি হাসি দিল। আমি ওর দিকে আর না তাকিয়ে ক্লাসে আসলাম। একটু পর মায়াও চলে আসলো। রবিউল বলল, প্রিন্সিপাল স্যার তোকে কি বলল? আমি বললাম, কত কিছু বলল। ভয় দেখায় নাই? আমি বললাম, আরে দূর, জামাইকে কি কেউ ভয় দেখায়? স্পেশাল আপ্যায়ন করলো। মায়াকে শুনিয়ে বললাম। এটা শুনে মায়া আমার দিকে রাগী লুকে তাকিয়ে আছে। আশেপাশে আরও ছেলে মেয়ে আছে, এজন্য কিছু বলতে পারছে না, না হলে তো মনে হয় আমাকে পিটাতো। এদিকে আমার কথা শুনে রবিউল, সিয়াম, ইমন হাসতে লাগলো। আমি বললাম, আরে শালারা হাসি থামা, না হলে মুখে হাতি যাবে। ক্লাস শেষে বাইরে আসলাম। ইমন বলল, চল সিগারেট খেয়ে আসি। অনেকদিন সিগারেট খাওয়া হয়নি, ভাবলাম খেলে মন্দ হয় না। রবিউল আর সিয়াম ভদ্রপোলা, ওরা সিগারেট খায় না, তাই দুজনেই গেলাম। সিগারেট খেয়ে কিছুক্ষণ পর চলে আসলাম। চারজন বসে আড্ডা দিচ্ছি। তাকিয়ে দেখি মায়া আর ওর বান্ধবীরা আমাদের দিকে আসছে। এক একজনকে পাগলা ষাঁড়ের মতো লাগছে। রবিউল বলল, ভাই পাগলা ষাঁড়ের হাত থেকে বাঁচতে চাইলে পালা।
আমি বললাম, আরে এত ভয় পাচ্ছিস কেন, আমি তো আছি। রবিউল বলল, এজন্য তো ভয় লাগছে। আমি বললাম, চুপ শালা, ভিতর ডিম, চুপচাপ বসে থাক। মায়া আর ওর বান্ধবী চলে আসলো। মায়া আমাকে বলল, ওই ক্লাসে কি বলছিলি এখন আবার বল। আমি বললাম, ক্লাসে আমি কখন কথা বললাম, আজব তো। দেখুন ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে। মায়া বলল, বাহ, এখন তো নিজেকে সাধু বানাচ্ছি, কিন্তু আমি সব শুনেছি। আমি বললাম, হ্যাঁ আমি বলেছি জামাই আপ্যায়ন করেছে। এখন কি তোমার বরকে আদর করতে ইচ্ছা করছে? জানেমান ইচ্ছা করলে আদর করতে পারো, আমি কিছু বলবো না। মায়া বলল, তোর মতো অসভ্যকে আদর না, জুতা খুলে মারা উচিত। আমি বললাম, ওই গতকাল থাপ্পড় খেয়েও তোর ভাব কমেনি নাকি? আরও দুইটা দিব? মায়া আমাকে মারার জন্য এগিয়ে আসতে লাগলো। ওর বান্ধবীরা এটা দেখে ওকে ধরে ফেলল। আমি বললাম, পারলে নিজে কিছু করিস, আব্বুকে ডাকিস কেন? আর আমার সামনে থেকে এখন ভাগ। মায়াকে ওর বান্ধবীরা নিয়ে গেল। সিয়াম বলল, আরে তোর তো অনেক সাহস। আমি বললাম, সাহসের দেখেছিস কি? ইমন বলল, এত ভাব নিস না, মায়া তোকে এমনি এমনি ছেড়ে দিবে না, ওসব নিয়ে তোকে ভাবতে হবে না। ঘড়িতে দেখি প্রায় 1টা বেজে গেছে। ওদের কাছ থেকে বিদায় নিয়ে আঙ্কেলের অফিসে চলে আসলাম। এরপর আঙ্কেলকে নিয়ে বাসায় আসি। দেখতে দেখতে আরও 15 দিন চলে গেল। সন্ধ্যার পর রুমে বসে পড়ছি। এমন সময় আঙ্কেল দরজার সামনে দাঁড়ালো। আঙ্কেল বলল, বাবা আসবো? জি, ভিতরে আসুন। আঙ্কেল এসে খাটে বসলো। আমি বললাম, কিছু বলবেন? আঙ্কেল বলল, আসলে আমার শরীরটা তেমন সুস্থ না, তা না হলে আমি যেতাম। আমি বললাম, আঙ্কেল এত ঘোরপাস না রেখে সোজা সাপটা বলুন, আমাকে কি করতে হবে? আঙ্কেল বললেন, আমার বন্ধু রফিককে তো চেনো, 2 দিন আগে তোমার সাথে নিয়ে যার বাসায় গেছিলাম। ও হ্যাঁ, মনে পড়েছে, ওর বাসায় তোমাকে একটু যেতে হবে। আচ্ছা আমি এখনই যাচ্ছি। আঙ্কেল একটা ব্রিফকেস ধরিয়ে দিয়ে বলল, এটা দিয়ে আসো। আমি গাড়ি নিয়ে চলে আসলাম আঙ্কেলের বন্ধুর বাসায়। ওনার কাছে ব্রিফকেসটা দিয়ে আসতে লাগলাম। ইচ্ছে করলো চা খেতে। রাস্তার পাশে টং দোকানের সামনে গাড়ি থামিয়ে নেমে এক কাপ চা আর একটা সিগারেট খেতে লাগলাম। চা আর সিগারেট একসাথে খাওয়ার স্বাদটা অন্যরকম। খাওয়া শেষ করে গাড়িতে উঠব, এমন সময় দেখি দুইটা ছেলে একটা মেয়েকে জোর করে ধরে একটা গাড়িতে তোলার চেষ্টা করছে। মেয়েটা চিৎকার করছে, কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগছে। আমি ভাবলাম এগিয়ে যাব। আরেকবার ভাবলাম ছেলেদের কাছে অস্ত্র থাকতে পারে, তাই যাওয়া ঠিক হবে না, কিন্তু বিবেকে বাধা দিল। আমি এগিয়ে গেলাম। ছেলে দুটাকে বললাম, ভাই লাইটার হবে? আমার এমন কথা শুনে পেছনে ঘুরে তাকালো। দেখি আখি ম্যাডামকে বিরক্ত করা ছেলে দুইটা। তাহলে কি এরা জোর করে ম্যাডামকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে? আমাকে দেখে একজন বলল, তোকে অনেক খুঁজেছি, আজকে তোর পাওনাটা শোধ করব, বলে আমাকে মারতে এলো। আমি জানতাম এমন হবে, এজন্য সাথে একটা ব্লেড আনছি। আমি ছেলেটার এক হাত ধরে ওর হাতের তালুতে ব্লেড দিয়ে এক টান দিলাম, এতেই কাজ হয়ে গেল। ভালো হাত দিয়ে কাটা হাত চেপে ধরল, আর ওর সাথের জন এটা দেখে দৌড়ে পালালো। আমি মেয়েটার কাছে গেলাম, ওর মুখ ওড়না দিয়ে বেঁধে ফেলেছে।
আমি আস্তে মেয়েটার ওড়না খুলে দিলাম। মেয়েটা আমাকে না দেখেই জড়িয়ে ধরে কান্না শুরু করলো। মেয়েটা জড়িয়ে ধরায় শরীরে মনে হয় কারেন্ট বয়ে গেল। তারপরও নিজেকে কন্ট্রোল করে মেয়েটাকে ছাড়িয়ে নিলাম। আবচ্ছা আলোতে মেয়েটাকে ভালোভাবে দেখতে পেলাম না। হঠাৎ একটা গাড়িতে হেডলাইটের আলো মেয়েটার মুখে এসে পড়ল। মেয়েটাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠলাম। তো যারা যারা নেক্সট পার্ট চান একটু বেশি বেশি কমেন্ট করুন, আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিয়েন। আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তো সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।